সরস্বতী পুজো পঞ্চমী তো আজ থেকেই।
হ্যাঁ, সরস্বতী পুজো তো স্টার্ট হয়ে গেছে, সেটা তো আমরাও জানি। তো কি হয়েছে?
সরস্বতী পুজো পঞ্চমী তো আজ থেকেই, কিন্তু ছোটরা সকলেই পুজো করে পরের দিন সকালবেলা উপোস টুপোস করে।
আচ্ছা, আজ পঞ্চমী আর বাচ্চারা কাল পুজো করবে, খুব ভালো কথা। তারপর?
ওটা আমাদের আবার বসন্ত উৎসব, বসন্ত উৎসব, বসন্ত উৎসব, বসন্ত পঞ্চমী বলি আমরা।
ও বাবা, সরস্বতী পুজোটা তাহলে একটা বসন্ত উৎসব? জাস্ট ভাবা যায় না, এখনো বসন্তকাল পড়লো না, অথচ বসন্ত উৎসব শুরু হয়ে গেল।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না, ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
আমি জাস্ট ভাবতে পারি না আমাদের সিএম যে কখন কি বলে আর কোনটাকে কি বলে তা উনি মনেই রাখতে পারেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আবার এই উৎসবটাকে আমরা বলি অনেক কিছুই বলি, ভালোবাসার দিন।
আচ্ছা, সরস্বতী পুজোটা তাহলে একটা ভালোবাসার দিন। বলছি পিসি, তাহলে 14ই ফেব্রুয়ারি কিসের দিন?
জানি না।
আচ্ছা বাদ দেন, তাহলে এখন থেকে সরস্বতী পুজো পালন হবে না ভ্যালেন্টাইন্স ডে পালন হবে না বসন্ত উৎসব পালন হবে না ভালোবাসার দিন পালন হবে? আমাকে এইটা একটু বুঝিয়ে বলুন তো।
সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপা বিশালাক্ষী।
থাক, বাদ দেন, আর মন্ত্র বলতে হবে না। আপনার অনেক মন্ত্র আমরা শুনেছি, আর মন্ত্র শুনতে চাই না। ওই মন্ত্র শুনলে আসল মন্ত্রটাই আমি ভুলে যাচ্ছি।
বিশালাক্ষী, তারপরটা কি দেহি নমস্তুতে।
দেখেছো, আমি বলতে বারণ করলাম, সেই বললেন, এখন মাঝখানে ভুলে গেছে। তারপরে কি, তারপরে কি, তারপরে কি, বাদ দেন না, থাক। বসন্ত উৎসব উৎসব পালন হোক, ভালোবাসার দিন পালন হোক, কি দরকার মন্ত্র বলা?
লজ্জা লাগা দরকার।
পুজো আপনাদের সবার হয়ে দেবী সরস্বতীকে বলি পঞ্চমী স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা, সরস্বতী ঠাকুরকে আমাদের বলতে হবে যে পঞ্চমী স্টার্ট হয়ে গেছে। ঠাকুর জানে না যে কখন পঞ্চমী, কখন ষষ্ঠী, কখন সপ্তমী। আমাদেরকে বলতে হবে ওনাকে। ওনার পুজো নেওয়ার সময় উনি ভুলে যান।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
সত্যি পিসি, আপনি আমাদেরকে হাসালেন বারবার এই উল্টো পাল্টা বলে। সরস্বতী ঠাকুরকে মনে করিয়ে দিতে হবে যে আজ পঞ্চমী।
লজ্জা লাগা দরকার।
যাই হোক, ওসব বাদ দেন। এখন থেকে ক্যালেন্ডারে লেখা থাকবে সরস্বতী পুজোর দিনটায় বসন্ত উৎসব, ভালোবাসার দিন এবং সরস্বতী পুজো, এই তিনটে জিনিস একসঙ্গে পালন হবে। যার যেটা ইচ্ছা সে সেটা করবে। পালন পালন।
হারামি হো বেটা।
তো বন্ধুরা, যারা যারা জানো না সরস্বতী পুজোর দিন কি কি উৎসব পালন হয়ে থাকে, অবশ্যই যদি জানতে হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। কেননা এখানে আমাদের পিসির নিত্য নতুন আপডেট আমি আপনাদের এন্টারটেনমেন্টের জন্য তুলে ধরে থাকি। এখানে কোনো রাজনীতি নেই, আমি রাজনীতির কিচ্ছু বুঝি না এবং রাজনীতির সাথে পাশে থাকি না, জাস্ট এন্টারটেনমেন্টের জন্য। তাই অবশ্যই এন্টারটেনমেন্টের জন্য হলেও ভিডিওটাকে দেখবেন, আর কেউ কোনো বিদ্বেষ ছড়াবেন না। কেমন দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.